আচ্ছা, এই যে বিমে ধরেন যে ইয়া করি, যে শাটারিং দিচ্ছি, তলাতেও শাটারিং, ইটের সোলিং দেই না, কি জন্য দেই না আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
সেটা হলো যে প্রথম কথা, শাটারিং এর কিছু কন্ডিশন আছে কোডে। এক নাম্বার হলো যে শাটারিং টাইট হইতে হবে যাতে mortar বের না হয়ে যায়, মানে ঢালাইয়ের ভিতর থেকে যখন ফ্রেশ ঢালাই করতেছেন তখন যেন mortar বের না হয়ে যায় আর কি।
ওকে।
দুই নাম্বার হলো যে আপনার হলো যে যেটা ঢালাই করতেছেন এটার শেপ ঠিক থাকা লাগবে,
হুম হুম।
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে হলো গিয়া এখন অন্য আলাপ করবো, সেটা হলো যে যারা ওই যে ইটের সোলিং করে শাটারিং করে, এই শাটারিং এর সমস্যাটা কি? সমস্যাটা হলো যে ইট পানি শোষণ করে।
আহ, পানি শোষণ।
ইট ধরেন তার ওজনের 20% পর্যন্ত পানি শোষণ করে, তাইলে আপনি ইটের উপরে সোলিং করে ঢালাই করবেন, ঢালাই থেকে পানি বের হয়ে যেতে পারে, মানে ইট টেনে নিতে পারে। তারপরে অনেকে হয়তো বলতে পারে যে ভাই ঢালাইয়ের আগে আমি ইটে গোসল করাই, গোসল করে সুপসুপা করে তারপরে ঢালাই ঢালি আর কি, কিন্তু ইটের নিচে তো মাটি আছে আর কি,
হুম, মাটিও পানি টানবে।
সেটা তো যে গোসলটা করা হলো সে পানি যে থাকবে ওখানে তার গ্যারান্টি তো নাই। তারপরে আর কি বলবো, আপনার নিচের ওই যে তলায় যে শাটারিংটা করা হলো, এই যে কাঠের শাটারিং, এই শাটারিং করতে যে খরচ হয়, ইটের সোলিং করতে তার দ্বিগুণ খরচ হয়, অন্তত দ্বিগুণ খরচ হয়।
হুম হুম।
মানে ওই নিচের তলা এইভাবে শাটারিং করতে তলার জন্য যে খরচটা বাঁচাইলো সোলিং করে, সোলিং করে আর তার দ্বিগুণ খরচ করলো আর কি। তাই এখন আপনি কন, এখন কোনটা ভালো কন?
অবশ্যই এটাই তো ভালো তাহলে, সব দিক থেকেই আর কি ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই মিনাজ, আমার সাইডের ফোরম্যান দেখি কি বলে, কোনটা ভালো আর কোনটা কঠিন? এটা কঠিন তাই না? আচ্ছা ঠিক আছে, না ভালো কাজ একটু কঠিনই হবে, এটাই স্বাভাবিক।